নূর দেখলাম সংবাদ সম্মেলন করলো, তো নূরের এই সংবাদ সম্মেলন অনেকেই বলল যে নূরকে দাওয়াত দেওয়া হয় নাই বা নূরকে মূল্যায়ন করে নাই, এরকম আমরা দেখলাম যে আরও অনেককে দাওয়াত দেয় নাই, আবু সাইদের পরিবারকে দাওয়াত দেয় নাই। তো সার্বিকভাবে এই যে নূর দাওয়াত পেল না, আবু সাইদের পরিবার দাওয়াত পেল না, তাহলে দাওয়াত পেল কারা? এই ছাত্রদের যে
দেখেন, আবু সাইদের পরিবার তো এখানে একরকমের ব্যবহৃত মাল, তাদেরকে ব্যবহার হয়েছে, টিস্যুর মতো ব্যবহার করেছে, ফেলে দিয়েছে। এই সরকার, এই যারা দল করেছে তারা এবং এই সরকার আবু সাইদকে শুধু ব্যবহারই করেছে, আবু সাইদ পরিবারকে ব্যবহার করেছে। আবু সাইদকে সামনে এনে যেমন শেখ মুজিবকে ব্যবহার করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি শেখ মুজিবকে ব্যবহার করার অধিকার রাখে? শেখ মুজিব কি কোনো দলের ব্যক্তিগত সম্পদ ছিলেন? কোনো মানে পরিবারের পরিবারতান্ত্রিকতার ব্যাপার ছিলেন? তিনি ছিলেন সবার। সেই শেখ মুজিবকে আওয়ামী লীগ এককভাবে ব্যবহার করতে গিয়ে দেশের ক্ষতি করেছে, দশের ক্ষতি করেছে। শেখ মুজিবকে হত্যা করেছে প্রতিদিন 10 বার করে। আবু সাইদকেও এরা হত্যা করেছে প্রতিদিন 10 বার করে। আবু সাইদকে তো তারা ব্যবহার করেছে মূলত।
নূরের প্রসঙ্গটা কি বলবেন আজকের সংবাদ?
আর নূরের প্রসঙ্গে আমার বক্তব্য হচ্ছে যে তিনি যেহেতু একটা পলিটিক্যাল পার্টি করেন, আমার বয়সে অনেক জুনিয়র, আমি তার বিষয় ওইভাবে বলতে চাই না। আমি শুধু বলতে চাই যে ওই যে আঙুর ফল টক একটা গল্প আছে, তার বেলা আঙুর ফল টক হয়েছে। আর আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবি প্রত্যাশা করি না যে সিটিজেন পার্টি আমাদেরকে দাওয়াত দিক, আমরা প্রত্যাশাই করি না যে ডক্টর ইউনূস আমাদেরকে ডাকুক। আমরা প্রত্যাশা করি ডক্টর ইউনূস সঠিক রাস্তায় হাঁটুক। সঠিক রাস্তা হাঁটতে গেলে যদি মনে হয় যে না, আমি তো নতুন ধারা বাংলাদেশ এনডিবিকে ডাকছি না, আমি মনে হয় ভুল রাস্তায় হাঁটছি, তখন তিনি ডাকলে আমরা যাব। কিন্তু তিনি যখন ভুল রাস্তায় হাঁটবেন, তারপর তাকে কেউ প্রায়োগিকভাবে ডাকবে। যেমন আমরা কিন্তু অনেকবার চিন্তা করেছি যে আমরা জানাবো যে আমরা তো এই এই কাজ করেছি, আমরা গুমের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, জেল খেটেছি, ইভেন আগস্টে আমরা এই হাজতে ছিলাম 2 রাত। তো এই যা কিছু হয়েছে সব কিছুতেই আমরা চিন্তা করেছি যে ডক্টর ইউনূস আমাদেরকে যদি উইলিংলি ডাকে, যদি তিনি মনে করেন যে আমাদের ডাকা প্রয়োজন, আমরা যাব। এই সিটিজেন পার্টি যদি চিন্তা করতো যে নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মোমিন মেহেদী আমাদের ভাই, আমাদের চিন্তা চেতনার সাথে যায়, আমরা তাকে ডাকবো, ডাকবে। কিন্তু ওরা আমাকে ডাকে না এই জন্য যে ওদের বিরুদ্ধে কথা বলবো, বিষয়টা এমন না। কিন্তু নুরুর বেলা এটাও হয়েছে, কারণ তিনি সবসময় উচ্চাবিলাসী, তার বউ উচ্চাবিলাসী, তার বাচ্চারা উচ্চাবিলাসী, তারা হচ্ছে যে পরিবারতান্ত্রিকভাবে উচ্চাবিলাসী।
না, আমরা যেটা দেখেছি যে যারা এই দলটি গঠন করেছে সবাই নূরের খুব কাছাকাছির মানুষ এবং নূর তাদের ব্যাপারে খুব পজিটিভ মাইন্ডেড ছিল, কিন্তু হঠাৎ করে দল গঠন করাতে কি নূর চাপ অনুভব করছে, বা ওই যে আপনি যেটা বললেন যে এই কম্পিটিশন বেড়ে যাবে বা নিজের কম্পিটিশন বেড়ে যাওয়া। আরেকটা বিষয় আমরা শুনেছি যে নূরের দলের অনেকেই নতুন এই দলে যোগদান করেছে, এটাও কি হতে পারে?
হ্যাঁ, না হয়েছে, যোগ দিয়েছে তো। তার ছাত্র অধিকার পরিষদের একটা বড় অংশ কিন্তু এখানে আছে, ছাত্র অধিকার পরিষদের বড় একটা অংশ আছে, মূল দলের অনেকে একটা বড় অংশ এখানে চলে গেছে, কারণ তারা বুঝেছে যে নুরু এমপি হতে পারবে না, নুরুকে নুরুর যেই কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনে তাকে কোনো ছাড় দিবে না বিএনপি, কোনো ছাড় দিবে না জামাত ইসলাম, কোনো ছাড় দিবে না এই নতুন পার্টি। আমি পার্টিটার নাম নিতেও আমার কেমন যেন লাগে, কারণ এটা পার্টির নাম নিলে মনে হয় freedom party, freedom party. Freedom party যেভাবে প্রতিষ্ঠা হয়েছিল সরকারের টাকায় জনগণকে বোকা বানিয়ে, এই পার্টিটাও সরকারের টাকায় জনগণকে বোকা বানিয়ে প্রতিষ্ঠা হয়েছে। এই ফ্রিডম পার্টি কেন্দ্রিক যেই পার্টি প্রতিষ্ঠা হয়েছে, এরাও তো ওখানে ছাড় দিবে না নুরুকে, আমরা ছাড় দিব না নুরুকে। তাহলে নুরু একলা কী করবে? ওই 51 বার আমি মার খেয়েছি, ভাইরাল হয়েছি, এই কথা বলে তো আর ভোট পাওয়া যাবে না। এই কথা বললে কি কেউ ভোট দিবে? আমি মনে করেন যে ভাইরাল হয়েছি, ধরেন আমি ভাইরাল হয়েছি, আমাকে 10 মিলিয়ন লোক দেখেছে, তাতে কি ওই 10 মিলিয়ন লোক আমাকে ভোট দিবে? ভোট দিবে না। পিনাকি যে এত মানে তার view 2 lakh 3 lakh 2 million 3 million view হয়ে যায়, এই লোককে কেউ ভোট দিবে? কেউ ভোট দিবে? দিবে না। ইলিয়াসকে কেউ ভোট দিবে? যত যাই বলুক, কনক সারোয়ারকে কেউ ভোট দিবে? দিবে না। কেন দিবে না? কারণ রাজনীতির জায়গাটা একরকমের, আর এইসব উল্টাপাল্টা কথা বলা, শেখ হাসিনাকে কাঁঠাল রানী বলা, তারপর হচ্ছে অমুককে সারদার ঘোড়া দিয়ে অন্যায় করাবে সেটা বলা, এইগুলো একরকমের অ্যাডভান্টেজ নেওয়া। অনলাইনে কেউ কেউ খুব পলিসিবাজ হয়ে থাকে, দেখবেন যে অনলাইনে অনেক পলিসিবাজ আছে যাদের বাইরে 2 টাকার দামও নাই, তারা অনলাইনে অনেক জনপ্রিয়। অনলাইনের জনপ্রিয়তা আর বাস্তবের জনপ্রিয়তা এক না। তো নুরুরা মূলত ওই টাইপের ভাইরালের রাজনীতি করেছে, তাদের কোনো ফিউচার নাই, যে কারণে তারা এখন চেষ্টা করছে কোনোভাবে যদি আমি আবার টিকে টিকে যেতে পারবে না, কোনো মিডিয়া তাকে ডাকছে না, কোনো মিডিয়া তার ফলো আপ নিউজগুলো দেয় না। যারা দেয়, যেমন যমুনা টিভি দেয়, যমুনা টিভির বিভিন্ন ধরনের স্বার্থ থাকে। যমুনা টিভি পটুয়াখালীতে যমুনার ব্রাঞ্চ দিবে, তো যমুনার যখন ব্রাঞ্চ দেবে তখন যদি নুরুর কেউ থাকে, নুরু তখন বলবে এই যমুনা আমার লোক নিবে যমুনার ব্রাঞ্চ। তো এই টাইপের পলিসির কারণে হয়তো যমুনা টিভি কাভারেজ দিচ্ছে, আমাকে তো দিচ্ছে না যমুনা টিভি কাভারেজ। কারণ যমুনা টিভি চিন্তা করছে মমিন মেহেদী তো আমার এখানে এমপ্লয়ি ছিল, আমি যুগান্তরে যেহেতু কাজ করছি, তারা চিন্তা করে আমার এমপ্লয়ি ছিল, আমি তাকে কেন কাভারেজ দিব, আমি তো ছোটো হয়ে যাচ্ছি। নুরুর বেলা ওইরকম স্বার্থের ব্যাপার আছে বিধায় যমুনা টিভি একটু কাভারেজ দিচ্ছে, অন্য কেউ কিন্তু তাকে জিজ্ঞেস করছে না। সব মিলিয়ে নুরুর অবস্থা আসলে ত্রাহি ত্রাহি।